রংপুর বিভাগীয় বইমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের উদ্বোধনী অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এনডিসি, বিভাগীয় কমিশনার, রংপুর বিভাগ, রংপুর, এবং আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব Aminul Islam, D I G, Rangpur range, Bangladesh police, জনাব Mohammad Majid Ali, B P M, police commissioner, Rangpur metropolitan police, Rangpur, এবং আছেন জনাব মোহাম্মদ আবু জাফর, পরিচালক, স্থানীয় সরকার, রংপুর বিভাগ। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবু সাইম, পুলিশ সুপার, রংপুর, এবং আজকের এই অনুষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে যিনি জড়িত আছেন আমাদের জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক জনাব আফসানা বেগম, এবং আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে আমাদের উপসচিব এসেছেন জনাব মোহাম্মদ রাবেয়া বসরি, এবং এখানকার স্থানীয় প্রতিনিধি হিসেবে কবি, ছড়াকার, নাট্যকার, ঔপন্যাসিক এবং সাহিত্য সংগঠক হিসেবে আমাদের মাঝে আছেন যুক্ত জনাব মোহাম্মদ জাহিদ হোসেন। শুভ বিকেল। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই যে মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে সামনে সম্মুখে উপবিষ্ট আছেন সম্মানিত দুইটি জেলার প্রাক্তন জেলা প্রশাসক মহোদয় গণ উপস্থিত আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। একই সাথে আমাদের রংপুর জেলার সম্মানিত সুধীজন এবং যাদেরকে লক্ষ্য এবং উপলক্ষ করে আজকের এই অনুষ্ঠান, রংপুর জেলার বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের রংপুর জেলার যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় এখানে আমাদের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে আরও সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য সংবাদ সংগ্রহ করছেন, আমাদেরকে অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা দিচ্ছেন। আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সকলেই জানেন যে আমাদের এই যে বইমেলা, এই বইমেলাটি একটি মহতি একটি অনুষ্ঠান, বিশেষায়িত একটি বইমেলা। আমরা একটি বিষয় জানি যে আমরা যদি যে কোনো একটা ব্যবসায়িক কাজে যদি একটি টাকা ব্যয় করি, তাহলে সেখান থেকে আমরা সর্বোচ্চ দুই টাকা বা আড়াই টাকা রিটার্ন পেতে পারি। এটাকে আমরা কিন্তু আমরা শিক্ষা অথবা বই এই জাতীয় কাজে, মননশীল কাজে যদি আমরা আমরা অর্থ ব্যয় করে থাকি, তাহলে এটার মাল্টিপ্লায়ার এফেক্ট হয় সাত গুণ বা আট গুণ। অর্থনীতির পরিভাষায় ইতিমধ্যে এটি পরিমাপ করে দেখা গেছে যে সাত গুণ আট গুণ রিটার্ন আসলে অন্য কোনো ইনভেস্টমেন্ট থেকে পাওয়া যায় না। আমরা শুধুমাত্র শিক্ষা, জ্ঞান, বই এই জাতীয় বিষয় থেকে যদি আমরা ইনভেস্ট করি তাহলে সেটি আমরা পাই। তো এটি একটি বড় বিষয় যে আজকে এখানে যে স্যার বললেন যে আমাদের এখানে এই অনুষ্ঠান বাবদ যে অর্থটি ব্যয় হচ্ছে, আমরা ধরে নিতে পারি যে আমরা অদূর ভবিষ্যতে এর সাত গুণ বা আট গুণ বেনিফিট বা রিটার্ন অফ অন ইনভেস্টমেন্ট আমরা এখান থেকে পাবো। এবং এটা আমাদের জন্য অবশ্যই একটি আশাপ্রদ বিষয় যে বইমেলা একটি জায়গার একটি জনগোষ্ঠীর নাগরিককে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য কিন্তু যথেষ্ট ভূমিকা রাখে। এই এলাকার যারা আমাদের ইয়ং জেনারেশন ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের যে মনন তৈরি করার জন্য আমাদের এই যে ভূমিকা, এই ভূমিকা কিন্তু নীরবে এবং নিভৃতে কাজ করে যাবে। আমরা দেখেছি আমাদের যে বিগত জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনে কিন্তু আমাদের যারা যুবক, যারা ইয়ং জনগোষ্ঠী যারা রয়েছে তাদের যে সচেতনতা, তাদের যে স্পৃহা, তাদের যে আন্দোলন, সেটি কিন্তু আমাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। তো এটার জন্যে কিন্তু তাদের ভিতরে যে আলোকোজ্জ্বল যে ধারণা, যে স্পিরিটটি তৈরি হয়েছে, সেই স্পিরিটটি কিন্তু এসেছে আমাদের এই বই থেকে, আমাদের বিভিন্ন ধরনের মননশীল যে সামগ্রী রয়েছে সেগুলোর থেকে আমরা কিন্তু আমরা পেয়েছি। তো আমরা আশা করি যে আমাদের এই যে আজকের আয়োজিত এই যে বইমেলা, এই বইমেলা থেকে আমাদের সামনে যে জেনারেশন আসবে সেই জেনারেশন আরও বেশি সতর্ক হবে, সচেতন হবে এবং তারা আরও অনেক বেশি আগামী দিনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবে। আমি এখানে যারা আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে এই যে বইমেলা, এই বইমেলার একদিকে যেমন এটির একটি মানে লিখিত রূপ রয়েছে, এটার আবার একটি অর্থনৈতিক গুরুত্বও কিন্তু রয়েছে। আজকের এই বইমেলায় আমাদের এখানে কিন্তু জড়িত আছেন লেখক, জড়িত আছেন এর সাথে প্রকাশক, জড়িত আছেন এর সাথে ব্যবসায়ী, এবং আমরা যারা বই কিনবো তারা। আমরা যদি এর মাধ্যমে যদি বই কিনি এবং সেই বইকে যদি আমরা যথাযথভাবে পড়ি, তাহলে কিন্তু আমাদের এই যারা প্রকাশক যারা রয়েছেন তারা কিন্তু আরও অনেক বেশি বই প্রকাশ করতে আগ্রহী হবেন এবং উৎসাহিত হবেন, এবং এই যে বইকেন্দ্রিক যে অর্থনীতি সেটি আরও সুন্দর হবে এবং আরও বেশি সমৃদ্ধ হবে। তো আমি আমাদের এখানে যারা রয়েছেন, আমরা শুধুমাত্র বইমেলা ভিজিট করতে আসব সেটিই নয়, আমরা চেষ্টা করব আমাদের এই যে বই, এই বইয়ের পিছনে ইনভেস্ট করতে, বই কিনতে এবং আমাদের যারা প্রকাশক যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই। আমরা ইতিমধ্যে আমরা জেনেছি যে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত এখানে বইমেলা চলমান থাকবে এবং প্রতিদিন বিকালবেলা এখানে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যেখানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে এবং প্রতিদিন সন্ধ্যায় এখানে কালচারাল অনুষ্ঠান হবে। আপনারা এখানে রংপুর জেলার এনলাইটেড যারা রয়েছেন, যারা এখানে সকলে আসেন এবং আসবেন এবং সবাই এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি উপভোগ করবেন। আমরা আশা করি আমাদের এই যে প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটি একটি আনন্দমুখর প্রাঙ্গণে পরিণত হবে এবং সামনের যে সাত দিন, এই সাত দিন আমরা এখানে আসব, বই দেখব, বই কিনব। আমাদের এই যে আয়োজন, এই আয়োজন সবার মধ্যে ভাগাভাগি করে নিব। আমরা এখানে এই জেলার একটি কেন্দ্রীয় অনুষ্ঠান হিসেবে এটাকে দেখতে চাই এবং সকলের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই বইমেলাটি যাতে সুন্দরভাবে শেষ হয় সে আমরা সে আশাবাদ ব্যক্ত করি। সর্বোপরি আমি আমার সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয় স্যার এখানে উপস্থিত আছেন, স্যারের সার্বিক দিক নির্দেশনায় এবং আমাদের যে গ্রন্থকেন্দ্র রয়েছে তাদের সহযোগিতায় এই যে অনুষ্ঠান এখানে শুরু হয়েছে, এটি যেন সুন্দর এবং সার্থকভাবে হয় সেজন্য আমরা আমরা সবসময়ই আমাদের সহযোগিতার হাত অক্ষুণ্ণ রাখব এবং আমাদের স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের এই যে অনুষ্ঠান, সুন্দর আনন্দ আয়োজন, এটি সুন্দর হয়েছে এবং আরও বেশি সুন্দর এবং সার্থক হবে যদি এখানে যারা দর্শক রয়েছেন, যারা এখানে পাঠক রয়েছেন, যারা এখানে বইয়ের ক্রেতা রয়েছেন, তারা যদি সুন্দর এবং সাবলীলভাবে অংশগ্রহণ করেন। তো আমি আজকে প্রথম যোগদান করেছি এই রংপুর জেলায় জেলা প্রশাসক হিসেবে। আমি আপনাদের সকলের অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা চাই। আপনাদের সকলের সাথে আমি সহযাত্রী হিসেবে আমি এখানে কাজ করে আপনাদের যে সুখ দুঃখ সেটিকে আমি ভাগাভাগি করতে চাই। তো আমি সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাকে এখানে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য আমি আজকের এই অনুষ্ঠানের আয়োজক কর্তৃপক্ষ তাদের সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয় সহ আমাদের পুলিশ বিভাগ থেকে সিনিয়র স্যাররা এখানে এসেছেন, সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।